বহুদিন থেকে ভাবছিলাম কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব ঘুরতে যাব, ফাইনালি আজকে আমরা বেরোচ্ছি। এত সুন্দর একটা শান্ত পরিবেশ। আমরা এইমাত্র হোটেল রুমে পৌঁছালাম। এত কুয়াশা আর এত ঠান্ডা লাগছে। তবে পাহাড়ে আসলেই বোঝা যায় যে আমরা পাহাড়ের জন্য কতটা আনফিট। Good evening. তো আজ হচ্ছে এগারোই মে রবিবার, আর এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো আমরা এক জায়গায় যাব, কোথায় যাব তো চলুন সবার প্রথমে দেখিয়ে দিই। এই যে লাগেজপত্র মোটামুটি সব গোছানো হয়ে গেছে। ছটার সময় আমাদের বাস রয়েছে। তো আমরা আবারও যাচ্ছি সিকিমে। এবার আমরা যাব সাউথ সিকিম। তো সিকিম এত সুন্দর একটা জায়গা, যতবারই যাই তাও মনে হয় কম থেকেই যাই, মানে ওখানে চার পাঁচবার গেলেও হয়তো পুরো সিকিম কভার করা যাবে না। তো যাই হোক, আবার যাচ্ছি। বহুদিন থেকে ভাবছিলাম কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব ঘুরতে যাব, ফাইনালি আজকে আমরা বেরোচ্ছি আর আমি ভীষণ খুশি। তো চলুন ওখানে যেয়ে যতদূর পারি আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করব।
তো এদিকে আমি এখন একটু করব সুজির হালুয়া, দুধ দিয়ে করব। তো এটা করব হচ্ছে আগারোর যে মাল্টি কুক কেটেলটা রয়েছে এটার মধ্যে করব, খুব চটজলদি হয়ে যায়। এখানে আমি তিন টেবিল স্পুন মতো সুজি নিয়েছি আর তার সঙ্গে এক টেবিল স্পুন মতো ঘি নিয়েছি। ঘি নিয়ে তারপরে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে দেবো। তার আগে ইলেকট্রিক কেটেলটা অন করে দিয়েছি। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে দুধটা অ্যাড করে দিচ্ছি। দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিতে হবে, নাহলে অনেক সময় সুজির লাম্প ধরে থাকে। তো ভালো করে মিক্স করার পর আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার বলক উঠে গেছে, মানে ফুটে উঠেছে। তো এবার আমি স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে আমার সুজির হালুয়া। ভীষণ ভালো খেতে হয় আর খুব চটজলদি হয়ে যায়। ভীষণ ইউজফুল একটি প্রোডাক্ট। আপনারা যদি এই প্রোডাক্টটি বাই করতে চান, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকে পারচেস করতে পারেন। যে কোনো শুভ কাজে আমরা বাঙালিরা কিন্তু মিষ্টিটা ভীষণ প্রেফার করি। তো আমরা মনে করি যে মিষ্টি মুখ করে গেলে সেই কাজটা খুব ভালো হয়। যেহেতু আমরা অনেক দূর অনেক কদিনের জন্য বেড়াতে যাচ্ছি, তো যাওয়ার আগে ভাবলাম একটু সুজির হালুয়া করে নিই। বাড়ির থেকেই মিষ্টি মুখটা করে তারপরে আমরা রওনা দেব।
তো এদিকে বাস চলে এসেছে আর আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। ছটা কুড়িতে আমাদের বাস রয়েছে। তো এদিকে ভাই আমাদের একটু এগিয়ে দেওয়ার জন্য এসেছিল। আর এদিকে এই যে সব লাগেজপত্র বাসের পেছনে ঢুকিয়ে দিচ্ছি, তারপরে আমরা উঠবো। এটা হচ্ছে এসি বাস ছিল আর আমরা স্লিপার নিয়েছিলাম। ভীষণ কমফোর্টেবলি আমরা খুব রিল্যাক্সে গিয়েছিলাম, খুব ভালো একটা সময় কাটিয়েছি। তবে আসার সময় আমাদের যে বাসটা করা হয়েছিল সেটা ভলভো বাস ছিল, ভীষণ ভালো ছিল সেটা। আজকে হচ্ছে রবিবার আর এখন সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজতে গেল, এক্ষুনি বাস ছেড়ে দেবে। আর আমরা ফিরবো সেই শনিবার সকালবেলায়, মানে ছ দিনের ট্রিপ আমাদের। তো যাই হোক, এদিকে এই যে বাস ছেড়ে দিয়েছে। Good morning. তো এখন হচ্ছে আর্লি মর্নিং, এখন ভোর পাঁচটা বাজে। তো আমরা কিছুক্ষণ আগেই বাস থেকে নামলাম, এখন আমরা শিলিগুড়িতে রয়েছি। আর আমাদের গাড়িও চলে এসেছিল, খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, দশ মিনিটের মধ্যেই, মানে আমরা চা খেতে খেতেই গাড়ি চলে এসেছিল। তারপরে এই যে গাড়িতে উঠে পড়েছি আর সামনে দেখতেই পাচ্ছেন পাঁচটা চৌত্রিশ বাজে। আবারও এক বছর পর আবার ওই সেই রাস্তায় চলে এসেছি। চারিপাশে এই ফরেস্ট গুলো দেখতে এত ভালো লাগে, চোখ আর মন দুটোই জুড়িয়ে যায়। গতকালকে শিলিগুড়ির এইদিকে ভীষণ বৃষ্টি হয়েছে, আমরা এসেই টের পেয়েছি। আর বৃষ্টি হওয়ার কারণে পাতাগুলো একেবারে সতেজ আর তরতাজা হয়ে রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই যে পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, সাত সকালে উপভোগ করতে করতে পৌঁছানোর একটা আনন্দ মজাই আলাদা। যাই হোক, আমরা এখনো ওয়েস্ট বেঙ্গলেই রয়েছি, সিকিমে এখনো ঢুকিনি, তা সত্ত্বেও ভীষণ সুন্দর একটা পরিবেশ। তো এখানে একটা হোটেলে দাঁড়ানো হয়েছে একটু ব্রেকফাস্ট করার জন্য আর ফ্রেশ হওয়ার জন্য। তো এখানে যে হোটেলটা রয়েছে তার পাশে জানালা দিয়ে এত সুন্দর একটা ভিউ, মানে দুর্দান্ত লাগছে ভিউটা। এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে আর এইমাত্র গরমা গরম ফুলকো ফুলকো রুটি তৈরি হচ্ছিল। তো সেটা দেখেই বিজয় রুটি ছোলার ডাল তার সঙ্গে আচার নিয়েছে, আর বাবু এখানে এগ ম্যাগি নিয়েছে। তবে আমি কিছুই খাইনি, কারণ অলরেডি আমার একবার বমি হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু এখন সিকিম ঢুকে পড়েছি। আর আশেপাশের এই বড় বড় গাছ আর বড় বড় পাহাড় দেখলে মন একেবারে ফুরফুরে হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা বুঝতে পারছেন কি জানি না, গাড়ি যখনই যাচ্ছে চলতি গাড়ির ওপর দিয়ে কিন্তু মাঝে মাঝেই জলের একেবারে বৃষ্টির মতো ঝর্ণা বয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর একটা জায়গা। আর এই যে আমরা চলে এসেছি একটা মনেস্ট্রিতে। তবে আমাদের প্রথমে কিন্তু হোটেল রুমে ঢোকার কথা ছিল, তবে আমাদের ড্রাইভার দাদা প্রথমে দুটো মনেস্ট্রি ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা রুমে গিয়েছিলাম। আর এই জায়গাটায় এসে একটা অদ্ভুত সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল আমাদের, যেটা এর আগে কোনোদিনও করিনি। আজ হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। আমরা ভীষণ ভালো দিনে আজকে পৌঁছেছি। আর এই মনস্ট্রিতে ঢুকতেই এত সুন্দর প্রার্থনা দেখে চোখ মন সবকিছু জুড়িয়ে গেল, এত সুন্দর লাগছে। সত্যি বলতে আমি এরকম বুদ্ধ মনস্ট্রিতে সেভাবে কোনোদিনও ঢুকিনি।
আমাদের ওদিকে সেরকম ভাবে তো এরকম বুদ্ধ মনস্ট্রি নেই, তবে এখানে এক তো এত বড় একটা মনস্ট্রি, আর তারপরে চারিপাশ দিয়ে একদম মনে হচ্ছে যেন স্বপ্নের দেশে চলে এসেছি। ভীষণ ভালো লাগছে। আর এখানে সকালবেলায় একেবারে প্রার্থনা চলছে। এখন খুব একটা বেশি বাজে না, এখন হয়তো সাড়ে আটটা মতো বাজতে গেল। ভীষণ সকাল এখন, মানে ওই অনেক সকালই বলা চলে। আর পাহাড়ি এলাকায় চারিপাশে কুয়াশা আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, মনে হচ্ছে যেন ভোরবেলা। গতকালকে সন্ধ্যাবেলাতেই আমরা বাসে উঠেছিলাম, আর এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই এখানে এসে এখন ওই সকাল সাড়ে আটটা মতো বাজে, দেখে মনে হচ্ছে একটা অদ্ভুত কোনো একটা পরিবেশ, মানে মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। যাই হোক, ভীষণ সুন্দর একটা অভিজ্ঞতা ছিল আজকের সকালটা, এত ভালো লাগছিল, পরিবেশ দুর্দান্ত। আর বৌদ্ধ মন্দিরগুলো এমনিতেই ভীষণ শান্ত হয়, যেখানে গেলে মন একেবারে শান্ত হয়ে যাওয়ার মতো। আমার তো ভীষণ ভালো লেগেছে।
এই বাঁশি দুটো বাজে নাকি? বাজে না?
ওই মনেস্ট্রি থেকে ঘুরে আমরা আরেকটু এগিয়ে এসেই এখানে আরো একটি মনেস্ট্রি রয়েছে, ভীষণ সুন্দর। তো এটা হচ্ছে নীল গৌতম বুদ্ধ, মানে আমাদের ভারতবর্ষের মধ্যে দুটোই নীল গৌতম বুদ্ধ রয়েছে, এই একটা আর একটা নাগাল্যান্ডে রয়েছে। আর আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, প্রত্যেকটা জায়গাতেই প্রার্থনা আর পুজো হচ্ছে। আর এমনিতেই বৌদ্ধ টেম্পলগুলো ভীষণ শান্ত হয় আর ভীষণ কাম একটা ব্যাপার থাকে, এত ভালো লাগে। এখানে এসে আমি মানে চার পাঁচ ঘন্টা এমনিই বসে কাটিয়ে দিতে পারবো। তবে আমি বসতে চাইলে তো ড্রাইভার দাদা বসবে না। তো যাই হোক, আর এই পাশের ওয়ালগুলো দেখতে পাচ্ছেন অনেক পুরনো, কিন্তু ভীষণ সুন্দর। আর আশপাশের পরিবেশটা আর কি বলবো, মানে মনটা একেবারে মানে কি বলবো, আমি এখন ভয়েস দিচ্ছি বাড়িতে এসে, আমি মনে হচ্ছে এখনো ছুটতে ওইখানে পারলে চলে যাব, যে আবার দু পাঁচ ঘন্টা বসে কাটিয়ে আসতে পারবো। এত সুন্দর আর এত শান্ত পরিবেশ। তবে ভেতরের যে মূর্তিটা ছিল ভেবেছিলাম সেটার একটা ভিডিও নেব, তবে নেওয়ার সাহসটা আর হয়নি। প্রথমত ওখানে প্রার্থনা হচ্ছিল, আর দ্বিতীয়ত জায়গাটা এত শান্ত ছিল, কেউ করছিলও না ক্যামেরা, তো সেই জন্য না নিজের কাছে কেমন লাগছিল যে আমি একা একা কেন সবাই প্রার্থনা করছে তার মাঝখানে ক্যামেরা করব। কোথাও গেলে সেই জায়গাকার যে স্পেশাল জিনিসগুলো থাকে সেগুলো একটু ক্যামেরা বন্দি করে রাখলে ফিউচারে যখন আমরা তাকিয়ে দেখব যে এই জায়গাটায় গিয়েছিলাম বা এই এই জিনিসগুলো রয়েছে, সেটা দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় ভিডিও করে নিয়ে আসলে আপনাদেরও বেশ ভালো লাগতো। ভবিষ্যতে এই জায়গাটায় দ্বিতীয়বার আর যাবো কি যাবো না জানি না, তবে যাই হোক যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। ভীষণ শান্ত একটা পরিবেশ, দুর্দান্ত একটা জায়গা, মানে এত ভালো লাগছে আপনারা বুঝতে পারবেন কি জানি না। এই বাপাশ দিয়ে যখন এই পাইন গাছগুলো রয়েছে মনে হচ্ছে যেন আমি কোথায় চলে এসেছি, মানে একটা অদ্ভুত শান্ত মন মুগ্ধ করা পরিবেশ, যেটার জন্যই হয়তো এত দূর ছুটতে চলে এসেছি।
এত সুন্দর একটা শান্ত পরিবেশ, এত ভালো লাগছে। আর আজকে যেহেতু পূর্ণিমা, তো প্রত্যেকটা বৌদ্ধ টেম্পলে আজকে প্রার্থনা হচ্ছে। খুব ভালো দিনে আমরা এসেছি। এত সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে কোথায় চলে এসেছি। আমরা এখনো হোটেল রুমে পৌঁছাইনি, তবে তার আগেই এই মন্দির দুটোতে ঘুরিয়ে নিয়ে গেল, মানে আমাদের যে ড্রাইভার দাদা রয়েছে। প্রথম প্রথমে আমাদের হোটেল রুমেই যাওয়ার কথা ছিল, তবে হোটেলে যাওয়া হয়নি। তো আমাদের যে ড্রাইভার দাদা রয়েছে, তো এখানে এখানে এত পাথর দেওয়া রয়েছে, হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। রাস্তাগুলো এত সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে, কি ভালো লাগছে, এত ভালো লাগছে। হ্যালো, তো এখন হচ্ছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আফটারনুন বলবো না মর্নিং বলবো জানি না। আমরা এইমাত্র হোটেল রুমে পৌঁছালাম। এত কুয়াশা আর এত ঠান্ডা লাগছে। আমি এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখুন এত কুয়াশা, আর এটার ব্যালকনিটা এত সুন্দর, এখানে বসে চা খাওয়ার মজাই হবে আলাদা। এত দারুণ ভিউ, দাঁড়ান আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
এই হচ্ছে পুরো ব্যালকনির লুকটা। সন্ধ্যাবেলা এখানে বসে চা পকোড়া জমে যাবে। এইসব জায়গাকার সন্ধ্যাবেলা স্ন্যাক্স ওই চা আর পকোড়া থাকবেই থাকবে, কারণ আমরা এর আগেও সিকিমে এসেছি, দেখেছি ওরা ইভিনিং স্ন্যাক্সে পকোড়া দেবেই চায়ের সঙ্গে। তো যাই হোক, কি ভালো লাগছে। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, যদিও বড্ড কুয়াশা, ভীষণ কুয়াশা, কিন্তু ভীষণ ভালো লাগছে। উফ বাবা, কি ভালো লাগছে। আর এই হচ্ছে সামনে মেন রাস্তা।
আমাদের ট্রাভেলিং এর ফার্স্ট ডেস্টিনি হচ্ছে ছায়াতল, আর এখন আমরা ছায়াতলেই রয়েছি। আর এটা হচ্ছে আমরা ছায়াতলের যে রুমটা নিয়েছি তার ব্যালকনির থেকে এই যে সামনেই মেন রাস্তা রয়েছে। ভীষণ শান্ত, ভীষণ স্নিগ্ধ একটা পরিবেশ, ভীষণ ভালো লাগছে। তো আমরা রুমে পৌঁছেছিলাম বারোটার একটু আগ দিয়ে, মানে পৌনে বারোটা নাগাদ ঢুকেছিলাম। তারপরে ফ্রেশ হয়ে আমি চেঞ্জ করে নিয়েছি। তারপরে লাঞ্চ করে আমরা তিনজন মিলে চারিপাশটা একটু হেঁটে দেখছিলাম, ভীষণ ভালো পরিবেশ। আর যেহেতু আগামী কালকে সকালেই আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব, তো এখানে তো আর নেক্সট টাইম আসা হবে কি জানি না, তো আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই পাশের এই হোটেলটাতেই আমরা ছিলাম। ভীষণ সুন্দর একটা হোটেল। আর এবারকার বেস্ট পার্ট হচ্ছে প্রত্যেকটা হোটেলের রান্না ভীষণ ভালো ছিল। গুড মর্নিং। তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমরা সকালবেলা এখন সাতটা মতো বাজে, কারণ সকাল সাতটাতেই ওরা বেডটি দেয়। তো এই যে চা দিয়েছে, আর আমি চা নিয়ে এই যে ব্যালকনিতে চলে এসেছি। ভেবেছিলাম সন্ধ্যাবেলায় আমি চা খাবো এখানে বসে, তবে একটা বিষয় কি জানেন তো, জঙ্গলগুলো এত অন্ধকার লাগছিল, মানে আমি ভয় পাচ্ছিলাম রীতিমতো। তো সন্ধ্যাবেলায় তো বসে চা খাওয়াটা হয়নি, তবে সকালবেলাটাই নিয়ে বসে পড়েছি। আর এরকম মানে পাখির আওয়াজ, চারিপাশের এত সুন্দর কুয়াশাময় শান্ত পরিবেশের মধ্যে বসে চা খাওয়ার মজাই আলাদা। তো ওদিকে চা খেয়ে রেডি হয়ে তারপরে আমরা এখান থেকে নটার সময় বেরিয়ে যাব। আর এদিকে এই যে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টে ছিল আলুর দম, পরোটা, ডিম সেদ্ধ, আর তার সঙ্গে একটু ফল আর স্যালাড দিয়েছিল। খুব ভালো রান্না ছিল। তো যাই হোক, আমরা এখন খেতে বসেছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। ওদিকে আমরা লাগেজপত্র গুছিয়ে ব্রেকফাস্ট করে একেবারে রেডি হয়ে গাড়িতে বসে পড়েছিলাম। আর আমাদের হোটেল রুমের থেকে একটু এগিয়ে এসেই এখানে একটা পার্ক মতো রয়েছে আর একটা স্ট্যাচু মতো রয়েছে, তো এটাকেই একটু কভার করে তারপরে যাব। গতকালকে বিকেলেই আসার কথা ছিল, তবে আমরা যেহেতু এতটা গাড়ি জার্নি করে এসে না বড্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেই কারণে আর আসতে পারিনি।
পাহাড় এত ভালো লাগে, বারবার মন চায় পাহাড়েই ছুটে আসতে, তবে পাহাড়ে আসলেই বোঝা যায় যে আমরা পাহাড়ের জন্য কতটা আনফিট। বাবা, এত এইমাত্র ব্রেকফাস্ট করে এলাম, এত হাঁপ ছুটে গেছে উঠতে যে, বাবা গো।
তো চলুন।
তো এদিকে আমরা ওপর অব্দি তো উঠে এসেছি, তবে যেখানে স্ট্যাচুটা রয়েছে সেখানে আর গেলাম না, কারণ নিচ থেকেই স্ট্যাচুটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তবে আমার ছেলে ওই যে ও উঠে পড়েছে ওপরে, ছেলে পেলে মানুষ তো, ওদের প্রচুর স্ট্যামিনা। তো যাই হোক, এদিকে খুব সুন্দর একটা পরিবেশ উপভোগ করলাম। এবার আমরা যাব পেলিং এর উদ্দেশ্যে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।